আমার বাবু ভাই, শুভ ভাই, আজকে আমার খালেক ভাই এবং আমি, আমরা রান্না করবো। আজকে কি রান্না হবে ভাইয়া শুভ? মুরগির গোস্ত দিয়ে খিচুড়ি রান্না হবে। আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু তিনজনে আজকে এই রান্নাটা করছি। আমার খালেক ভাই রেস্টে গেছে, আমি আছি ক্যামেরায়, শুভ এবং বাবু আছে রান্নার দায়িত্বে। দেখতে থাকুন আমাদের চ্যানেল। আমরা আজকে চলে আসছি ঐতিহ্যবাহী চলনবিল, চলনবিলের যে আরও একটি ঐতিহ্যবাহী নিদর্শন ঘাসি দেওয়ানের মাজার, সেই তিশিকালী ঘাসি দেওয়ানের মাজারে। এখানে এসে আমরা আজকে মুরগির গোস্ত দিয়ে খিচুড়ি রান্না করব। আমরা সব কিছু বাড়ি থেকে প্রসেসিং করে নিয়ে আসছিলাম মোটামুটি, এখানে এসে শুধু মুরগিটা প্রসেসিং করেছি। করার পরে এই যে এখন আলহামদুলিল্লাহ রান্নাবান্না শুরু করে দিয়েছে, অক্লান্ত পরিশ্রম করছে শুভ এবং বাবু ভাই, আমি শুধু ক্যামেরায়। যখন যখন একটু গরম লাগতেছে আগুন থেকে একটু দূরে চলে আসতেছি। এই যে রান্নার কাজ কিন্তু দুজনেই সেরে ফেলছে, খালেক ভাই তো আগেই পালাইছে। আজকে আমরা সেই ঐতিহ্যবাহী সিংড়ার তিশিকালী মাজার, ঘাসি দেওয়ানের মাজারে আপনাদেরকে পুরা মাজার ঘুরিয়ে দেখাবো। এর মধ্যে আমাদের রান্নাবান্নাটাও হয়ে যাবে, সেটিও দেখতে পাবেন, ঘুরতে পারবেন। দেখতে আসুন তিশিকালী চলনবিল ঘাসি দেওয়ানের মাজার, এক যেন পুরা বিলের মাঝে এক দ্বীপ জেগে রয়েছে। চারিদিকে শুধু নৌকা আর নৌকা, কেউ আছে রান্না বাড়া নিয়ে ব্যস্ত, কেউ ঘোড়া নিয়ে ব্যস্ত হবেন। শুধুই এখানে মানুষকে দেখতে পাবেন যে বিভিন্নজন বিভিন্ন কাজে নিয়োজিত রয়েছে। এটি মূলত অনেক পুরাতন একটি স্থান। এই সেই ঐতিহ্যবাহী ঘাসি দেওয়ান রহমতুল্লাহের মাজার, যেটি চলন বিলের মাঝে সিংড়ায় নাটোরে। আপনার এখানকার যে সংক্ষিপ্ত ইতিহাস, ইতিহাসটি আপনাদেরকে দেখালাম। ইনি মূলত কোথায় থেকে কিভাবে আসছেন এগুলো আপনারা দেখতে পাবেন। বর্তমানে এখানকার দায়িত্বে যারা রয়েছেন তিশিকালী মাজার কমিটির, এখানের পরিবেশটাও মোটামুটি ভালো। এর আগে একবার আমরা সমস্যায় পড়েছিলাম, বর্তমান এবারে এসে দেখতেছি অত্যন্ত ভালো পরিবেশ। এই সেই মাজার চত্বর, এখানে মূলত তিনটে কবর রয়েছে মাজারে, একটি মামা এবং দুইটি ভাগিনা। এটি আমরা লোকমুখে শুনেছি। এই মাজারের বিশেষ একটি এই যে মাটির ঘোড়া, এটাকে ন্যাং শহরের ঘোড়া বলা হয়। হাজার হাজার মানুষ এই দরবারে আসে, এই দরগায় আসে। এটি চলন বিলের বুকে এক অপরূপ দ্বীপ হয়ে দাঁড়িয়ে রয়েছে।